আমি প্রথমে আপনাদের বলি আপনাকেই বলি যে ওরা শকত মোল্লাকে চেনে না শকত মোল্লা যেটা মুখে বলে আমাদের প্রিয় বিধায়ক সেটা কিন্তু করে দেখায় আর উনি যখন মুখেই বলেছেন করবে অবশ্যই করবে তবে আগামী দিনে ভাঁড়ে সেটা করে দেখাবে এটা আমরা জানি আর উনি এই ভাঁড়ের কোনো এক নেতা মনে হয় মালিক মোল্লা বলে কোনো এক নেতা এই কথাটা বলেছে একশো কোটি টাকার কাজ কিভাবে করতে হয় সেটা উনি আগামী দিনে করে দেখাবে এগারো সালের

ক্যানিং পূর্বের উন্নয়ন নিয়ে কি বলবেন দেখুন আজকে ক্যানিং পূর্বে আপনারা ভালো করে ঘুরে সময় ক্যানিং পূর্ব কোথাও নদী নালা রাস্তাঘাট ছিল না কোথাও মানুষ কোথাও ছিঁড়ে কোথাও এক বুক পানি কোথাও রাস্তা ছিল না মাটির রাস্তা ইটের রাস্তা মানে একমাত্র রাস্তা বলতে টোটাল জীবন তোলা টু আমাদের মৌখালি যেতে হতো একটা কোনোরকম একটা ইটে ইটের রাস্তা ছিল আমাদের বিধায়ক যখন দু সাল থেকে এমএলএ হলেন সেখান থেকে আজও পর্যন্ত ক্যানিং পূর্বে কিভাবে উন্নয়ন হয়েছে সেটা আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন এবং আজকে ক্যানিং পূর্বে কোথাও ব্রিজ কোথাও রাস্তা কোথাও স্ট্রিক লাইট কোথাও ছোট ছোট কাঠের ব্রিজ আজকের অলি অলিগলি একদম উন্নয়নে ভরে উঠেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন আর বিশেষ করে যে আইএসএফের নেতারা বলছেন যে বিধায়ক সাহেব আর মোল্লা ভোটের জন্য ভাওতা দিয়ে বলছে যে একশো কোটি টাকার কাজ কিভাবে করবে তাদের অবশ্যই আমি বলবো আপনারা প্রয়োজন পড়লে একবার প্রয়োজন পড়লে নয় আপনাদের সমস্ত সিকিউরিটির ব্যবস্থা আমরা করবো কেউ আপনাদের এই বলবে না আপনারা ক্যানিং পূর্বে একটু ঘুরে দেখবেন আর কিভাবে কাজ করতে হয় আর কিভাবে একশো কোটি টাকা আসে এটার উত্তর আপনারা অবশ্যই ক্যানিং পূর্বে আসলে বুঝতে পারবেন আর যা প্রপোজাল দেওয়া আছে প্রত্যেকটা বিধায়কের একটি আর আছে প্রোপোজাল দেওয়ার অর্থাৎ আমি বিধায়ক আমার এলাকাতে কী ডেভেলপমেন্ট হবে তার লিখিত ভাবে তার আবেদন জমা দেওয়া তার প্রপোজাল জমা দেওয়া এগুলো প্রত্যেক বিধায়ক ঘাট থেকে টাকা দিয়ে উন্নতি আমি করে আমি করে মানে ভাঙা যা ডেভেলপমেন্ট হবে নামশাস্ত্রের দিকে যা দেওয়া আছে জমা ডেভেলপমেন্টের জন্য যে প্রপোজাল দেওয়া আছে করতে পাঁচশো কোটি টাকা দিলেও শেষ হবে না একশো কোটি টাকার উন্নয়ন করবে বলছে নিজে করবো ভুল ভাল বুঝাচ্ছে মানুষকে এসব বলে মানুষকে বেশি দিন মানে ভুল বুঝিয়ে রাখা যাবে না ওনার হচ্ছে শেষ অস্ত্র এটা যে আমাদেরকে যেতাও আমরা এই একশো কোটি টাকার উন্নয়ন করবো আর জিততে পারলে তো সে আর দেখা যাবে না এত উন্নয়ন করবে একশো কোটি টাকা কতই হয় কটা শূন্যবাস সেটাকে খাতায় লিখে মুখস্থ করতে বলো

থেকে টাকা বরাদ্দ হয় উনি যে বলছেন আমি করবো আমি করবো ওনার কি টাকা চাপানোর আলাদা মেশিন আছে উনি কত কোটি টাকার মালিক টাকা নিজের ব্যক্তিগতভাবে উন্নতি করবেন সরকার উন্নতি করবে অর্থাৎ সে যে মিলি থাক সে নশ্বাস্তি থেকে হোক আর সংকট মূল্য হোক টাকাটা তো সরকারের থেকে আসছে সরকারের টাকা আসে থেকে জনগণের থেকে অর্থাৎ জনগণের টাকায় উন্নয়ন হবে উনি করবেন উনি করবেন বলছেন তার মানে উনি নিজের ব্যক্তিগত থেকে দিয়ে করবেন দাদা ক্যানিংপুরের বিধায়ক ও ভাঙড়ের অবজারভার তিনি বলছেন ভাঙড়ে একশো কোটি টাকার কাজ করবেন কিন্তু এই নিয়ে আইএসএফের লোকজন বা আইএসএফের নেতারা তারা বলছেন যেটা কখনোই সম্ভব নয় এটা ভোটে জেতার জন্য সম্পূর্ণ ভাওতা দিচ্ছেন কী বলবেন দেখুন প্রথমে আপনাদের বলি আপনাকেই বলি যে ওরা মোল্লাকে চেনে না মোল্লা যেটা মুখে বলে আমাদের প্রিয় বিধায়ক সেটা কিন্তু করে দেখায় আর একশো কোটি টাকার কাজ করতে গেলে কোন দপ্তরে যেতে হয় কিভাবে করতে হয় সেটা উনি খুব ভালো জানেন আর উনি যখন মুখেই বলেছেন করবে অবশ্যই করবে তবে আগামী দিনে ভাঁঁড়ে সেটা করে দেখাবে এটা আমরা জানি আর উনি এই ভাঁড়ের কোনো এক নেতা মনে হয় মালিক মোল্লা বলে কোনো এক নেতা এই কথাটা বলেছে একশো কোটি টাকার কাজ কিভাবে করতে হয় সেটা উনি আগামী দিনে করে দেখাবে এটা আপনাদেরকে বললাম এবং সে আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভাঁড় থেকে আয়সএফ মুক্ত করে ভাঁড়ের উন্নয়ন সার্বিক উন্নয়ন কিভাবে করা যায় সেটা উনি করে দেখাবে ক্যানিং পূর্বের উন্নয়ন নিয়ে কি বলবে দেখুন আজকে ক্যানিং পূর্বে আপনারা ভালো করে ঘুরে তো এক সময় ক্যানিং পূর্ব কোথাও নদী নালা রাস্তাঘাট ছিল না কোথাও মানুষ কোথাও ছিঁড়ে কোথাও এক বুক পানি কোথাও রাস্তা ছিল না মাটির রাস্তা ইটের রাস্তা মানে একমাত্র রাস্তা বলতে টোটাল জীবন টু আমাদের মৌখালি যেতে একটা রকম একটা ইটে ইটের রাস্তা ছিল আমাদের বিধায়ক সাহেব যখন দু সাল থেকে এমএলএ হলেন সেখান থেকে আজও পর্যন্ত ক্যানিং পূর্বে কিভাবে উন্নয়ন হয়েছে সেটা আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন এবং আজকে ক্যানিং পূর্বে কোথাও ব্রিজ কোথাও রাস্তা কোথাও স্ট্রিক লাইট কোথাও ছোট ছোট কাঠের ব্রিজ আজকের ক্যানিং অলি গলি একদম উন্নয়নে ভরে উঠেছে আপনারা না দেখলে বুঝতে পারবেন আর বিশেষ করে যে আইএসএফের নেতারা বলছেন যে বিধায়ক সাহেব আর সকাল ভোটের জন্য ভাওতা দিয়ে বলছে যে একশো কোটি টাকার কাজ কিভাবে করবে তাদের অবশ্যই আমি বলবো আপনারা প্রয়োজন পড়লে একবার প্রয়োজন পড়লে না আপনাদের সমস্ত সিকিউরিটির ব্যবস্থা আমরা করবো কেউ আপনাদের এই বলবে না আপনারা ক্যারিং পূর্বে একটু ঘুরে দেখবেন আর কিভাবে কাজ করতে হয় আর কিভাবে একশো কোটি টাকা আসে এটার উত্তর আপনারা অবশ্যই ক্যানিং পূর্বে আসলে বুঝতে পারবেন আর ক্যারিং পূর্বে সার্বিক উন্নয়ন কিভাবে করেছে উনি আর যে মানুষটা কোথা থেকে কাজ জানতে হয় আর কিভাবে কাজ জানতে হয় সেটা সকল মূল্যায় জানে আমি বলবো অন্তত যে মানুষটা সকালবেলা উঠে কিভাবে কীভাবে পূর্বের উন্নয়ন কিভাবে ক্যানিং পূর্বের কোন জায়গায় কি আনব কোথাও বিদ্যুৎ কোথাও স্ট্রিট লাইট কোথাও মানে কারেন্টের ব্যবস্থা করব কোথাও এই যেমন আপনাদের সামনে একটা জিনিস আপনারা মনে হয় এসছেন ক্যানিং মৌফালি ব্রিজের উপর থেকেই আপনারা কিভাবে দুশো কোটি টাকার কাজ করতে হয় আজকের বলুন আমরা এক সময় ক্যানিং থেকে মৌখালি পার হতাম পার হতে গেলে আমাদের ভাবতে হতো যে আমরা কিভাবে ক্যানিং যাব একদম মানে হয় বগল দাবায় লুঙ্গি নাই মানে লুঙ্গিটা খুলে হাতে লাগিয়ে নিয়ে মানে বগল দাবায় লাগিয়ে নিয়ে নদীর দ্বারে গিয়ে দাঁড়িয়ে আধা ঘন্টা চিন্তা করতে হয় কীভাবে ওপারে যাবো কীভাবে ক্যানিং যাব। আর ক্যানিং গিয়ে কীভাবে ট্রেন ধরবো মানুষ একটা দীর্ঘদিনের সমস্যা ছিল ক্যানিং পূর্বে আজকে আমাদের বিধায়ক সাহেবদের বিধায়ক সাহেবের হাত ধরে আর মমতা ব্যানার্জির একদম একান্ত প্রচেষ্টায় এই ক্যানিং পূর্বে ব্রিজ যেটা একদম সেজে উঠেছে আপ এখানে বর্তমানে সেই ব্রিজটা আপনারা আসলেও বুঝতে পারবেন এমন এক একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে তাহলে যে মোল্লা বলছেন যে একশো কোটি টাকার কাজ কিভাবে করবেন ভাওতা কিভাবে এমএলএ কটায় থেকে টাকা আসে না আসে এ আমি আমি মোল্লাকে বলবো পার্সোনালি আপনি এমএলএর সঙ্গে কাছে আসবেন একবার এসে কিভাবে একশো কোটি টাকার কাজ করতে হয় উনি ঠিক বুঝিয়ে আপনাকে বলে দেবে যে কীভাবে একশো কোটি টাকার কাজ করতে আজকে আমরা ক্যানিংয়ের মানুষ ওই ক্যানিং পূর্বের মানুষ বিশেষ করে আমরা আজকে মৌখালির মানুষ দশ মিনিটের মধ্যে ক্যানিংয়ে চলে যায় যেখানে দাঁড়ালে আস আমরা বিভিন্ন সময় গিয়ে নদীর ধারে যে বগল দেবে এখন পাঁচ মিনিট আমরা ক্যানিংয়ে চলে যাই আজকে হাজার হাজার মানুষ ক্যানিংয়ে আসে ভাওড়ের মানুষ প্রতিদিন আসছে আজকে ক্যানিং পূর্বে আমাদের মৌ ক্যানিং মৌকালি ব্রিজে আর সেই ক্যানিং মৌখালী ব্রিজ যে অপরূপ দৃশ্যে সেজে উঠেছে সেটা দেখলে বুঝতে পারবে এবং মালিক মোল্লাকে বলবো যে ভাউডের মানুষ যারা ক্যানিং মৌখালিতে আসছে তাদের একবার জিজ্ঞাসা করবেন ক্যানিং পূর্বে যারা আসছে তাদের জিজ্ঞাসা করবেন কিভাবে মানে উন্নয়নটা সহকর্মটা করেছে তাদের কাছ থেকে অবশ্যই উত্তর পেয়ে যাবেন খুব বেশি দূর ওনাকে যেতে হবে না হাওড়ের মানুষ বলে দেবে যারা প্রতিদিন কম বেশি ব্রিজে দেখতে আসছে আচ্ছা আপনার নাম আর আমার নাম হচ্ছে নাসির উদ্দিন মোড়ল আমি ক্যানিং পূর্বের একজন ব্লক কমিটির সদস্য এবং নেতা